Good noon, hello friends, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, তো আজকে নতুন বছর। তো আজকে আমাদের পুজো হয়েছে। পুজো হয়ে মা বাবা ভাই সব গেছে, গাড়ি কিনতে গেছে, চার চাকা। আর আমি, ছেলে, একটা বোন আছে, আর ও একটু বাইরে গেছে, আমাদের নতুন বাড়িতে কাজ হচ্ছে তো, তো ওখানে গেছে, ও চলে আসবে। তো আজকে আমার রান্না রান্না হয়ে গেছে, আজকে মায়ের সব ভাত দেখো ভাত হয়ে গেছে, আর ডিমের ঝোল করেছে মা। এ দেখো দেখো ডিমের ঝোল, সরি ডিমের ঝোল, তার মধ্যে সয়াবিন দিয়েছে, আমরা খাবো। দেখো ও চলে এসছে এক্ষুনি, এক্ষুনি আসলো।
পয়লা বৈশাখে সব
মা দিয়েছে এটা, এটা এটা করেছি। আর ছেলেকে বাবা দিয়েছিল, ওটা পড়েছে, পরে ভিজে গেলে খাওয়ালাম তো দুধ দুধ তুললো, তাই জামাটা চেঞ্জ করে দিলাম আবার ওর জন্য। তো ও চান করবে, ও চান করেনি, আমিও চান করলাম, শ্যাম্পু ট্যাম্পু দিলাম, দিয়ে ও চান করবে, দিয়ে আমরা খাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ এবার খেতে বসবো, এবার ওকেও দিয়েছি। এবার দেখো, দাঁড়াও ডিমের ঝোলটাই আনতেই তো ভুলে গেলাম, দাঁড়াও দেখো ডিমের ঝোল, দেখো খেতে বসে গেছে, দেখো ও খেতে বসে গেছে, ও খাচ্ছে, আমি খাবো এবার। ভাতটা যেগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিলাম, ডিমের ঝোল আছে, আমি খেয়ে নেবো এবার, দেরিও হয়ে গেছে, খেয়ে নিই চলো বন্ধুরা। হ্যাঁ খেয়ে টেয়ে নিয়ে একটু শোবো টোবো। আর মা ফোন করেছিল, বেরিয়েও গেছে। ঠিক আছে তাহলে বন্ধুরা, হুম খেয়ে নিই।
এই যে বেরোলো।
হ্যাঁ আমি উপরে আসলাম, উপরে এসে একটু শোবো, আর ছেলেকে লেমিনেশন করাতে হবে। দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে ওটা করাবে, দিয়ে একটু শোবো। আর ওদিকে মা ফোন করেছিল, বেরিয়ে মানে চলে এসে, প্রায় চলে এসছে, গোবিন্দপুর ঢুকছে। তো ভাবলাম শোবো, কিন্তু চলে আসে তো, তাই দেখি নিচে গিয়ে দেখবো গাড়িটা। তো ওর জন্য এমনি আমার তো খুব, আমার খুবই আনন্দ যে গাড়ি নতুন। তো আমরা যখন যাব, ওই বাড়ি যাব, তখন ভাই বলেছে ওই ওই গাড়ি করেই আমাদেরকে দিয়ে আসবে, নিয়ে আসবে। না ঠিক আছে চলো ভাই, তাই ওর জন্য। তো এখন ছেলেকে ওটা করাতে হবে, নিয়ে আসি।
তো চলো বন্ধুরা দেখতে থাকো, হ্যাঁ নিচে যাই চলো। নিচে গেছিলাম একটু আগে, তো গাড়ি নিয়ে এসছে। তো গাড়িটা জাস্ট ওয়াও, মানে নিচে গিয়ে তোমার দেখাবো, নিচে যখন বেরোবো তখন দেখাবো। এখন বেরোবো, এখন একটুখানি সেন্ট করতে যাবো, আর একটা মানে জুয়েলারির দোকানে যাবো, হ্যাঁ অনেক জায়গায়, হ্যাঁ
অনেক জায়গায় যাবো, আরো মোবাইলের দোকানে যাবো, আরো ঘুরবো, আনন্দ করবো, প্রচুর করবো, মানে হই হুল্লোড় করবো আমরা আজকে।
হুম
মানে এমনি আনন্দের দিন, তারপর আজ পয়লা বৈশাখ আরো আনন্দ।
হুম
গাড়ি ঢুকেছে বাড়িতে নতুন, বাবা গাড়ি কিনেছে, আরো আনন্দ।
হুম। তো মুখটা ফেস ওয়াশ দিলাম, ক্রিম দিলাম, এবার দিয়ে রেডি হবো এখন। তো আর ছেলে নিচে নিচে খেলছে, মা খাইয়ে দিয়েছে নিচে, তো এখন খেলছে। তো আমি রেডি হয়ে নিই, চলো বন্ধুরা। হ্যাঁ ওখানে গিয়ে যখন গাড়ি যখন নিচে যখন নামবো, হ্যাঁ তখন তোমাকে দেখাবো, হ্যাঁ গাড়িটা। হুম ঠিক আছে, চলো বন্ধুরা। হ্যাঁ তোমার সঙ্গে পরে কথা আছে, রেডি রেডি হয়ে নি। হ্যাঁ চলো। তো রেডি রেডি হয়ে গেছে, এবার এবার নিচে যাবো, এবার আর বুনু সাজছে, দিয়ে আমরা বেরোবো এবার। হুম তো চলো বন্ধুরা নিচে যাই, দেখাবো সব, ঠিক আছে চলো।
গাড়িটা দেখাবো, তারপরে আমরা রওনা দিচ্ছি।
হুম ওই তো দেখাবো, হ্যাঁ অবশ্যই।
প্রচুর।
হুম তো ঠিক আছে চলো বন্ধুরা নিচে যাচ্ছি, চলো। হুম চলো গাড়িটা দেখাবো, চলো।
এখন আমরা সেনকো গোল্ডের সামনে চলে এসেছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সেনকো গোল্ড। এসো সেনকো গোল্ডের সামনে, সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে আমরা হালখাতা করতে চলে এসেছি। এই জাস্ট বেরোলাম, এই ঢুকলাম জাস্ট। চলো দেখতে থাকো।
এই সব কেনা সবাই হালকা করে আসলাম এবার।
আমার তাই দিয়েছে তো
এই দেখো,
বড় বড় ব্যাগগুলো দেখো,
দাঁড়া দেখাচ্ছি তোমার বন্ধুরা, এই দেখো এইগুলো, হুম এই দেখো, হ্যাঁ সব পেয়েছি।
বাস ওটা নাও। সোনার দোকানে দুশো টাকা দিয়ে হালখাতা করলাম।
কত মিষ্টি। এই দেখো এগুলো, এগুলো সব পেয়েছি সব। এখন এই দেখো এটা হচ্ছে সেনকো থেকে দিয়েছে, এটা দুদিন আমি খাওয়া হয়ে গেছে আমার মায়ের, এটা আমারটা মামার ওখান থেকে দিয়েছে। এইসব পেয়েছি সব, সব ক্যালেন্ডার পেয়েছে, তিনটে পেয়েছে, তারপর বাবাও তো নিয়ে এসছে। তো সব খুলবো খুলবো। তো আমি খাচ্ছি হচ্ছে ডিমের ঝোল আর ভাতই খাচ্ছি, আর ও কিছু খাবে না, আর বুনু খাবে, আর কেউই খাচ্ছে না, মা বাবা কেউই খাবে না, আর ভাই খাবে, আর আমরা কেউই খাবে না, খাবো না, মানে আমি খাবো, ভাত খাচ্ছি, দেখো ভাত খেয়ে নিয়ে ওপরে যাবো, ছেলেকে ঘুম পাড়াবো, একটু খাওয়াবো, দিয়ে ঘুম পাড়াবো, দিয়ে আমরা শুয়ে পড়বো। চলো খেয়ে নিই। হ্যাঁ এই ওপরে আসলাম এবার আমরা, এবার হচ্ছে এবার শোবো, এবার ছেলেকে ঘুম পাড়াতে হবে এবার।
দুধ খাওয়াই, বুকে দুধ দাও।
আর ভাল লাগছে না আজকে, আর আজকে খুব এনজয় করেছি আজকে আমি, বনু ও তিনজন মিলে। হুম তারপর হচ্ছে যে আমরা যেখানে যেখানে আমার মোবাইলের দোকানে, সেখানে ফুচকা স্টল ছিল, তো ওখান থেকে যে মালিক সে বললো বৌদি তুমি ফুচকা খেও, তা আমরা ফুচকা খেলাম, তো অনেক মজা হয়েছে। তারপর লাড্ডু খেয়েছি আর মামার দোকান থেকে, তারপর ঘুগনি খেয়েছি। হুম হ্যাঁ, সোনা দোকানে গেছিলাম কিন্তু ওখান থেকে কিছু দেয়নি। হুম মানে হালকা তো হালকা তো দিয়েছে, মানে হচ্ছে কিছু দেয়নি এখান থেকে। তারপর সেনকো থেকেও দিয়েছে, তো অনেক কিছু। তো যাই হোক, এই দেখো ক্যালেন্ডার, এই দেখো ক্যালেন্ডার পেয়েছি, তিনটা পেয়েছি, একটা ওখানে ঝুলছে, একটা আমি লাগিয়েছি, মানে ও লাগিয়েছে, দেখো দেখাচ্ছি। চলো বন্ধুরা, দেখো মামার দোকান থেকে এটা দিয়েছে এই ক্যালেন্ডারটা, গণেশ ঠাকুর। আমরা যেখান থেকে সোনা সোনা মানে বানায় সেখান থেকে দিয়েছে এইটা, রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে। এটা শিব ঠাকুর ভোলানাথ এটা দিয়েছে, আর একটাও দিয়েছিল ওরকম সেম। খুব মজা হয়েছে। হুম আর ভাল লাগছে না। হুম তো চলো বন্ধুরা, আজকে এখানে ব্লগটা এখানে শেষ করছি, এন্ড করছি। হুম কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। আর বুধবার তো আমার পুচকুর মা, মানে আমার মা বাড়ি আছে, আমার বাড়ি যাচ্ছি, আমার বাড়ি মানে মায়ের বাড়ি, এই বাড়ি, এটাও আমার বাড়ি, ওটাও আমার বাড়ি। হুম তো ওই বাড়ি যাবো, দুদিন থেকে চলে আসবো কদিন থেকে। ভাই তো যাবে বলেছি, তাই।
বাড়ি বাড়িতে যাবো,
হ্যাঁ বাড়ির গাড়িতেই তো যাবো আমরা। হুম মানে বাড়ি মানে ভাই নিয়ে, ভাই দিয়ে আসবে, দিয়ে হচ্ছে শোরুমে যাবে আবার কৃষ্ণনগরে। হুম কি একটা কাজ করবে, নাম্বার প্লেট নাকি একটা করবে।
নাম্বার প্লেট হবে, নাম্বার প্লেট হবে বন্ধুরা, তোলো নাম্বার প্লেট হবে।
হ্যাঁ
কারণ আজ নাম্বার প্লেটটা হয়নি, জাস্ট ওই পয়লা বৈশাখে গাড়িটা শোরুম থেকে দেবে বলে তাতে মানে তৈরি করে করে গাড়িটা রেডি করে মহেন্দ্র কোম্পানি থেকে দিয়ে দিল।
হুম
আর বুধবারে আমাদেরকে ওরা ও ও দিয়ে একটু একটু দশ পাঁচ মিনিট হয়তো বসবে, তারপরে ও কৃষ্ণনগর শোরুমে যাবে, নাম্বার প্লেট করবে তারপরে, হ্যাঁ তারপরে আবার আসার দিনকে আমাদের আবার নিয়ে আসবে।
হুম হ্যাঁ
হ্যাঁ।
তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজ এখানে ব্লগটা শেষ করছি। তো টাটা, গুড নাইট, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমরা হচ্ছে আমরাও হচ্ছে ভালো লাগছে না, শুয়ে পড়ি। তো টাটা, গুড নাইট।